1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে শুটিংয়ে সাহায্যকারী মানুষকে শ্রদ্ধা জানিয়েছেন শাকিব খান। সোশ্যাল মিডিয়ায় ঢাকাই সিনেমার এই তারকা পর্দার আড়ালের নায়কদের অবদান তুলে ধরেন পোস্টের মাধ্যমে। ফেসবুকে শাকিব খান লেখেন, দিনরাত পর্দার আড়ালে থেকে শুটিং স্পট নিরলসভাবে কাজ করে যান কিছু মানুষ। তারা ক্যামেরার সামনে থাকেন না, কিন্তু প্রতিটি দৃশ্যের পেছনে থাকে তাদের নিঃশব্দ শ্রম। প্রযোজক, পরিচালক কিংবা অভিনয়শিল্পীদের বসার চেয়ার এগিয়ে দেওয়া থেকে শুরু করে লাইট বসানো, সেট তৈরি, খাবার পরিবেশন সবকিছুতেই তারা জড়িয়ে থাকেন অদৃশ্য এক ছায়ার মতো। পর্দার পেছনে থাকা এসব মানুষকে শ্রদ্ধা জানিয়ে শাকিব লেখেন, একটি ভালো চলচ্চিত্র নির্মাণে এসব শ্রমিকদের অবদান অপরিসীম। তাদের একান্ত পরিশ্রম ছাড়া কোনো চলচ্চিত্রই সফলভাবে বাস্তবায়ন সম্ভব নয়। আন্তর্জাতিক শ্রমিক দিবসে শ্রদ্ধা জানাই এসব শুটিং কর্মী সহ পৃথিবীর প্রতিটি শ্রেণী পেশার পরিশ্রমী মানুষদের, যারা নীরবে নিভৃতে নিজেদের শ্রম দিয়ে যান, আমাদের কাজগুলো সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় করে তোলেন।